স্কুলে তালা দিয়ে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। বুধবার দিন বিকেল তিনটায় স্কুলের গেটের মধ্যে এবং প্রধান শিক্ষিকার রুমের দরজায় তালা দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের অভিযোগ, স্কুলের মধ্যে বিভিন্ন শ্রেণীকক্ষের বৈদ্যুতিক পাখাগুলো নষ্ট হয়ে রয়েছে এবং স্কুলের বিভিন্ন শ্রেণীকক্ষের দরজা ভাঙ্গা রয়েছে। স্কুলে পানীয় জলের সংকট। এর মধ্যে বুধবার দিন বিকেলবেলা স্কুলের প্রধান শিক্ষিকা পাঞ্চালী দেববর্মা স্কুলের কয়েকজন ছাত্রকে টাকা দিয়েছেন স্বাধীনতা দিবসের জন্য দুটো বাঁশ কিনে আনতে। ছাত্ররা বাঁশ কিনে এনে প্রধান শিক্ষিকার কাছে টাকা চেয়েছেন বাঁশের। প্রধান শিক্ষিকা পঞ্চাশ টাকা দিয়ে বলছেন, আমার কাছে এখন খুচরো নেই, বাকি টাকাটা পরে দিয়ে দিব। ছাত্ররা খেপে যায়। সঙ্গে সঙ্গে স্কুলের গেটের মধ্যে তালা ঝুলায় এবং প্রধান শিক্ষিকার কক্ষে তালা ঝুলিয়ে দেয়।
Bo hingke apore haino saka okhorwi phaidi manse bo tala abo duri sasani bunani okhorwi borok.
Sabo bunani phai?
Nong da bunang nong tang kok salang ba. Nong nang sengka omo tui nong bar bar.
School ni nangmani sanlaimani chwng tini mahai wnglaikha.
Tam nang norok tam nang san tam tam no nang.
Chwng tini nangmani hingke mohai se school ni boundary rok bo kwrwi, latrine bo kwrwi, tui rok bo kwrwi, mai chathai bo thik chariya, class bo thik khairiya bahai rok ta.
হুম। Sabo abo?
Hingke chini head headmistress mohai Panchali Debbarma.
Sabo nong ro headmistress sabo?
Hingke chwng tini mahai khe tonglainai phung aisuk tongnai kasi sapung hopung tongthung chwng tini oro tongnai.
হুম। Norok buphuru simi o o sanmung rok san?
Chwng sanmani hingke komse kom dukha onek dukha.
হুম।
Semani school tongwi thanai borok sanga kuno wngya chwng tini haiphano tini sanni phiru.
Nong abo bo school?
Chwng sinmo tini Pachali Girls School mo Gulidai.
Hingke norok buphuru simi mo hai kasulaimani oro?
Chwng tini thengen kasulaimani.
Kasulaimani.
Hmm.
Hingke nong tini kono class rok wngliya?
Tini kaisa phano class wngya tini ni.
হুম।
Mahai rok ta.
হ্যাঁ, আমরা যাতে ফ্যান দেওয়া হয়। এরপর দিয়া টয়লেটের ব্যবস্থা, ভালো টয়লেটের ব্যবস্থা নাই, জলের ব্যবস্থা নাই, হ্যাঁ, ঠিক মতো জলের ব্যবস্থা নাই।
হুম। হুম।
তারপরে দিয়া মিড ডে মিল ঠিক মতো চলে না।
হুম।
হ্যাঁ, এগুলো নিয়ে ছাত্ররা আমাদের কাছে অভিযোগ করে। ছোটোখাটো ব্যাপার নিয়ে সেটা একটা যেমন টিফিন একটা বাসুই কিনতে যায়, সেটা যে টাকা দিব, ওই টাকাটা যেন খরচ করতে চায় না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, স্টুডেন্টরা নিয়ে সেটা ইয়ে করছে, ওই যে বাস বৃক্ষরোপণ করছে, এখানে কিছু কাজ করাইছে। স্টুডেন্টরা দাবি করছে যে আমরা একটু অন্তত টিফিনের একটা ব্যবস্থা করো, কর্মকে এসে করছে না। এই ধরনের মানে অনেক মানে বিরুদ্ধে অভিযোগ ছাত্ররা অভিযোগ করে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো আমরা তো আমরা হাতে তো কিছু নাই, আমার কাছে ফান্ডও নাই, কিচ্ছু নাই, তোমরা কথা তো ঠিকই আছে, তোমরা সহমত আছে, কিন্তু করতে পারতেছে না কিচ্ছু।
হ্যাঁ।
বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে স্কুলের এসএমসি কমিটি ছুটে আসে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলার পর প্রায় এক ঘন্টা পর ছাত্রছাত্রীরা গেটের তালা এবং প্রধান শিক্ষিকার রুমের তালা খুলে দেয়।
ফ্যানটা ঠিক করানো হইব, ইলেকট্রিশিয়ান ডাইকা, আর দরজা একটা ভাঙ্গা, দরজাটা লাগানো হইব। কাঠমিস্ত্রির সময় দিতে পারতেছে না, কাঠমিস্ত্রি আইয়া দীক্ষা এটা একটু হিসাবটা দিব এর দূরে। আর তো মানে আর কারেন্টই তো আমরা এরিয়াতে থাকে না, হ্যাঁ, যখনই থাকে তখন খুব কম। আমরা তো সোলারের উপরেই ডিপেন্ড। তো এই ঠিক করাইলেও কদ্দূর তারা ফ্যান পাইব, এটা কারেন্টের সমস্যা আছে। আর জল এর লিগে আমরা জলের কষ্টেও ভুগি।
এই আর কি। এটা তো আমারও প্রশ্ন, আমার লোকে তো কথা কইয়া সব মাইনা ঠিক হইছে, উমা হঠাৎ করে বাইরে আয়া এটি কি আমি নিজেও বুঝলাম না। এটাই সাধারণ।